আহ্বান করছি, ইসলামের দিকে আহ্বান করছি। প্রত্যেকটা মানুষেরা আমরা মসজিদ মুখে হচ্ছি না, ইসলাম মুখে হচ্ছে না। অথচ এমন একটা সময় আসবে আমাদের দেহের মধ্য থেকে যখন আমাদের প্রাণ পাখিটা চলে যাবে, আমরা মৃত মানুষ হয়ে যাব, আমাদের নাম হবে লাশ। এরপরে আমাদের কেউ মানুষ বলে ডাকবে না, বলবে এটা লাশ হয়ে গেছে। আজকে এত কিছু করছে, এত ডাকাডাকি করছে, এত আহ্বান করছে, কেউ মসজিদ আসছেন না। অথচ এমন একটা সময় চলে আসবে যখন আমাকে কবরস্থানে রাখা হবে, ওই বাড়ির পাশেই কবরস্থান রয়েছে, ওইখানে যখন আমাকে রাখা হবে সেই দিন মনে পড়বে, আহারে বাড়ির পাশের মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন তারা ডেকেছিল, আমরা সেই ডাকে সাড়া দেইনি।
খের দেন তো, বাদেন
আজকে আমাদের এমন অবস্থা দুনিয়ার বুকে, তাদের ডাকে সাড়া দিয়ে যদি আমরা মসজিদে যাইতাম তাহলে আমাদের ভাগ্যটা আজকে ভালো হয়ে যাইত।
বাদেন
কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবেন।
আস্তে হালকা হালকা বাদেন। হ্যাঁ হয়েছে, থাক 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 থাক।
সর্বপ্রথম যে হিসাব দিয়ে বান্দার আমল নামা খোলা হবে, আমল নামা শুরু করা হবে, সেই হিসাবের নাম হচ্ছে কি?
হ্যাঁ দাও,
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত।
আমি শেষ করবো।
আল্লাহর নবী বলছেন প্রত্যেকটা মানুষের জীবনের হিসাব শুরু হবে নামাজের হিসাব দিয়ে। কোন ব্যক্তির যখন নামাজ ঠিক হয়ে যাবে, নামাজের হিসাব যখন ঠিক হয়ে যাবে, প্রত্যেকটা হিসাব তার সঠিক হয়ে যাবে। আর নামাজ যদি আমরা কেউ ধরা খেয়ে যাই, প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা স্টেপে আমরা ধরা খেয়ে যাব। আল্লাহ নবী বলছেন, যা ফিল কবর মা মিন ইয়াউমিন ইল্লা ওয়া মালাকুন ইয়াহতিফু ফিল মাকাবির ওয়া ইউনাদি ইয়া আহলাল কুবুরি মান তাহসুদুনা আল ইয়াউম ফায়ুজিবুনা ওয়া ইয়াকুলুনা নাহসাব আহলাল মাসজিদি ফি মাসাজিদিহিম ইউসাল্লুনা ওয়া লা নাকদিরু আন নুসাল্লি ওয়া ইয়াসুমুনা ওয়া লা নাকদিরু আন নাসুম ওয়া ইয়াতাসাদ্দাকুনা ওয়া লা নাকদিরু আন নাতাসাদ্দাক ওয়া ইয়াযকুরুনা আল্লাহা ওয়া লা নাকদিরুনা আন তাযকুরা ফায়ানদিমুনা আলা তাফরিতিহিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী বলছেন প্রত্যেকটা দিন কবরের দেশে গিয়ে আল্লাহর একজন রহমতের ফেরেশতা ঘোষণা করে দেন, ও দুনিয়ার মানুষেরা, আজকে তোমরা কবরের দেশের বাসিন্দা হয়ে গেছো। দুনিয়ার জীবনে বেঁচে থাকতে একটা মানুষের ভালো দেখে, ধন দেখে, সম্পদ দেখে, বাড়ি দেখে, গাড়ি দেখে হিংসা করতে, বিদ্বেষ করতে, আজকে তুমি মৃত, তুমি কবরের দেশে এসেছো, আজকে কারো প্রতি তোমাদের কোনো হিংসা, কোনো বিদ্বেষ আছে কি নাই? প্রত্যেকটা বান্দা বান্দিরা একই কথা বলবে, নাহসাদ। হ্যাঁ, আমাদের হিংসা আছে, বিদ্বেষ আছে কিছু মানুষের প্রতি। আল্লাহ রহমতের ফেরেশতারা বলবে, সেই মানুষেরা কারা? দুনিয়ার জীবনে একটা মানুষ একটা মানুষকে দেখে হিংসা করে, বিদ্বেষ করে, কিন্তু এই কবরের দেশে এসে কেন তোমরা আজকে কার প্রতি হিংসা করছো, তারা কারা? তখন তারা বলবে, আহলাল মাসাজিদি ফি মাসাজিদিহিম ইউসাল্লুনা ওয়ালা নাকদিরু আন নুসাল্লি। ওই সমস্ত মানুষদেরকে দেখে আজকে কবরের দেশে আমাদের হিংসা হয়, বিদ্বেষ হয়। যারা কি করেছে, ইউসাল্লুনা, দুনিয়ার জীবনে তারা নামাজ পড়েছে, মসজিদে গিয়েছে, ওয়ালা নাকদিরু আন নুসাল্লি, কিন্তু আমরা একই সাথে ঘোরাফেরা করেছি, একই সাথে উঠা বসা করেছি, কিন্তু আমরা নামাজ পড়তে পারি নাই। নামাজ পড়ার কারণে আল্লাহর নবী বলছেন, কবরবাসীগণ বলবেন, হ্যাঁ, আমাদের এমন কিছু মানুষ এই কবরের দেশে আছে যাদের দেখে আজকে আমাদের হিংসা হচ্ছে, বিদ্বেষ হচ্ছে। আল্লাহর রহমতের ফেরেশতারা বলবেন, তারা কারা? তখন ওই বান্দারা বলবে, আহলাল মাসাজিদি ফি মাসাজিদিহিম ইউসাল্লুনা ওয়ালা নাকদিরু আন নুসাল্লি। ওই সমস্ত মানুষদের দেখে আজকে হিংসা হয়, বিদ্বেষ হয়, যারা দুনিয়ার বুকে একই সাথে চলাফেরা করেছে, একই সাথে উঠা বসা করেছে, কিন্তু তারা নামাজ পড়েছে। মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, আজান শোনার সাথে সাথে তারা নামাজে গিয়েছে, আমরা নামাজ পড়তে পারি নাই। নামাজ পড়ার কারণে তারা আজকে জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে আছে। আর আজকে নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামের আগুনে পড়ছি। তাদের এই সুন্দর দৃশ্য দেখে আমাদের হিংসা হচ্ছে, বিদ্বেষ হচ্ছে। এরপর আল্লাহর রহমতের ফেরেশতারা আবার বলবেন, আরো কোনো মানুষ আছে কি রে? আরো কোনো মানুষ আছে? তোমরা বলো, দুনিয়ার জীবনে আর কোনো মানুষ ছিল কিনা আজকে কবরের দেশে এসেছে যাদেরকে দেখলে তোমাদের হিংসা হচ্ছে, বিদ্বেষ হচ্ছে? তখন বান্দারা বলবে, ওয়ায়াসুমুনা ওয়ালা নাকদিরু আন নাসুম। 11টি মাস পর যখন রমজানের রোজা উপস্থিত হয়েছে, তখন তারা রমজান মাসে রোজা থেকেছে। ওয়ালা নাকদিরু আন নাসুম, কিন্তু আমরা তাদের সাথেই চলাফেরা করেছি, উঠা বসা করেছে, কিন্তু আমরা রমজান মাসে রোজা থাকতে পারি নাই।
চলে গেলেন। হ্যাঁ, তেল তুলে যাবো তো।
রমজানের রোজা থাকার কারণে তারা জান্নাতের মধ্যে নাজ নিয়ামতের মধ্যে মত্ত আছে, শান্তিতে আছে।
তেল তুলে যাবো। তেল তুলে যাবো। চলেন, আমি যাব। কোনে?
আর রোজা না থাকার কারণে আমরা আজকে জাহান্নামের আগুনে আবদ্ধ হয়ে আছি, তারা শান্তিতে আছে।
এ পয়সা রাখতে লেছে আপনি করবেন না এই
তাদের শান্তি দেখে আমাদের আজকে হিংসা হচ্ছে, আমাদের আজকে বিদ্বেষ হচ্ছে।
যান, নিয়ে আসেন, যান যান। আমি সে কথা করছি, ও আপনি করবেন না
তার রহমতের ফেরেশতাদের মাধ্যমে আবার জানিয়ে দেবেন। আল্লাহর রহমতের ফেরেশতারা বলবেন, ও আল্লাহর বান্দারা, আর কোনো মানুষ আছে কিনা যাদের দেখলে তোমাদের হিংসা হয়, বিদ্বেষ হয়? তখন বলবে, হ্যাঁ, আরো কিছু মানুষ আছে। তারা কারা? ওয়াতাসাদ্দাকুনা ওয়ালা নাকদিরু আন নাতাসাদ্দাক। তারা বলবে, ওই সমস্ত দানবীর যারা আল্লাহর রাস্তায় দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় দান করেছে, মসজিদে দান করেছে, মাদ্রাসাতে দান করেছে, দ্বীনি প্রতিষ্ঠানে দান করেছে, কিন্তু আমরা দান করি নাই। একই সঙ্গে ঘোরাফেরা করেছে, তারা দান করেছে, আমরা দান করি নাই। ছোট্ট একটা মেয়ে আরিফা বাবার কোলে এসে 50 খানি টাকা দিয়ে গেল। আরিফার দানকে কবুল মঞ্জুর করে নাও। আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের জীবনের গুনাহগাতাকে মাফ করে দাও, আমিন। আল্লাহ রহমতের ফেরেশতা বলবেন, ও বান্দারা, আর কোন ব্যক্তি আছে যাদেরকে দেখলে হিংসা হয়? তখন তারা বলবে, ওয়াতাসাদ্দাকুনা ওয়ালা নাকদিরু আন নাতাসাদ্দাক। ওই সমস্ত মানুষদেরকে দেখে আমাদের হিংসা হয়, বিদ্বেষ হয়, যারা দুনিয়ার জীবনে মসজিদ, মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান দান করেছে, আর আমাদেরও টাকা পয়সা ছিল কিন্তু আমরা দান করতে পারি নাই। দান করার কারণে তারা কবরের দেশে আজকে শান্তিতে আছে, আর টাকা পয়সা থাকা সত্ত্বেও আমরা দান করতে পারি নাই, এই কারণে কবরের মধ্যে আজকে আমরা আযাবে লিপ্ত আছি। ওদেরকে দেখে আমাদের হিংসা হচ্ছে, বিদ্বেষ হচ্ছে। সর্বশেষ বলবেন আল্লাহ রহমতের ফেরেশতারা, আর কেউ আছে কি? তখন তারা বলবে, ওয়ায়াজকুরুনা আল্লাহ ওয়ালা নাকদিরুনা আন তাযকুরা। ওই সমস্ত মানুষদেরকে দেখে আমাদের হিংসা হচ্ছে, বিদ্বেষ হচ্ছে, যারা দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার গুণগান গাইছে, আল্লাহ তাআলার জিকির আজগার করেছে। তাদেরও দুইটা হাত ছিল, দুইটা পা ছিল, দুইটা চক্ষু ছিল, তারা আল্লাহ তাআলার গুণগান গেয়েছে, জিকির করেছে। কিন্তু আমাদের দুইটা হাত থাকা সত্ত্বেও, পা থাকা সত্ত্বেও, দুইটা চক্ষু থাকা সত্ত্বেও আমরা আল্লাহ তাআলার জিকির করতে পারি নাই। ফায়ানদিমুনা আলা তাফরিতিহিম, এই কারণে আজকে আমরা লজ্জিত, আমরা অপমানিত। তাদের দেখে দেখে আমাদের হিংসা হচ্ছে, বিদ্বেষ হচ্ছে। কিন্তু সেই দিন হিংসা করে বিদ্বেষ করে কোনো লাভ হবে না, সেই কাজটা দুনিয়াতেই আমাদের করে যাইতে হবে। সম্মানিত এলাকাবাসী, আজকে আমার বয়স 40, আমি নামাজ পড়ছি না। আমার বয়স 50, চুলগুলো পেকে সাদা হয়ে যাচ্ছে, দাড়িগুলো পেকে সাদা হয়ে যাচ্ছে। মুয়াজ্জিন আজান দিচ্ছেন, কিন্তু আজান শোনার পর আমি মসজিদে যাচ্ছি না। আল্লাহর নবীর কাছে একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস খানা বর্ণনা করেছেন।
প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার দরবারে যখন হাজিরা দেবে, এমন একটা সময় চলে আসবে, মানুষেরা কি করবে? যুবক থেকে যখন বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধ বয়সে যখন একটা গুনাহ করে, আল্লাহ তাআলা সেইটা তিনি পছন্দ করেন না। বৃদ্ধরা কেন গুনাহ করবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, তিনি বলছেন, দাখলতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াজাদতুহু ইয়াবকি। আমি ওমর বিশ্বনবীর দরবারে একদিন গেলাম, যাবার পরে দেখলাম আল্লাহ রাসূল অঝোর ধারায় কাঁদছেন, শুধু কান্নাকাটি করছেন। ফাকুলতু লাহু মা ইউবকিকা ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কেন কাঁদছেন? আপনার কান্না করার কারণ কি? আল্লাহ নবী বলছেন, ফাকালা জাআনি জিবরাইল আলাইহিস সালাম অকালা ইয়া মুহাম্মদ ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার সালাম নেন আর নিশ্চয় আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন। ফায়াকুলু লাহু আই ওয়ায়াকুলু লাকা ইন্নাহু ইয়াস্তাহি। এরপরে জিবরাইল বলছেন, ওয়ায়াকুলু লাকা ইন্নাহু ইয়াস্তাহি আন ইউআযযিবা মান শাবা ফিল ইসলামি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়ে দিয়েছেন। আর একটা কথা বলেছেন, ওয়ায়াকুলু লাকা ইন্নাহু ইয়াস্তাহি আন ইউআযযিবা মান শাবা ফিল ইসলাম ফাকাইফা লা ইয়াস্তাহি মান শাবা ফিল ইসলামি আন ইয়াসি আল্লাহ তাআলা। হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে এই বলে পাঠিয়ে দিয়েছেন, বৃদ্ধ বয়সে যারা গুনাহ করে, গুনাহ করার পরে তাদেরকে যখন আল্লাহ তাআলা আযাব দিতে পান, এরপরে জিবরাইল বলছেন, ওয়ায়াকুলু লাকা ইন্নাহু ইয়াস্তাহি আন ইউআযযিবা মান শাবা ফিল ইসলাম ফাকাইফা লা ইয়াস্তাহি মান শাবা ফিল ইসলামি আন ইয়াসি আল্লাহ তাআলা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, এই বৃদ্ধ মানুষটা যখন গুনাহ করে, গুনাহ করার পরে ওই ব্যক্তিকে আযাব দিতে আল্লাহ তাআলা লজ্জা বোধ করেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর নবী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যখন কোন একটা মানুষ বৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, মাথার চুলগুলো পেকে সাদা হয়ে যায়, এই ব্যক্তি যখন গুনাহ করে, এই ব্যক্তিকে আযাব দিতে আল্লাহ তাআলা লজ্জা পান। কিন্তু এরপরও ওই বৃদ্ধ ব্যক্তি কেন নামাজ ছেড়ে দেয়, কেন রমজানের রোজা ছেড়ে দেয়, কেন ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান ছেড়ে দেয়, এইটা আমার বুঝে আসে না। হে ওমর, এজন্যই আমি রাসূল এই কথা চিন্তা ভাবনা করে কান্নাকাটি করছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলছেন, হে ওমর, আমার বুঝে আসে না, যেই সমস্ত বৃদ্ধ মানুষেরা আজান হওয়ার পরে মসজিদে যায় না, রমজান মাস আসার পরে রোজা থাকে না, ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান মেনে চলে না, এদেরকে আল্লাহ তাআলা আযাব দিতে লজ্জা পান তাদের চেহারার দিকে তাকিয়ে, কিন্তু এই সমস্ত বৃদ্ধ মানুষেরা গুনাহ করতে লজ্জা পায় না। এই জন্য আমি বিশ্বনবী কান্না করছি।
এজন্য যেই সমস্ত মুরব্বী বাবাজিরা আছেন তাদের মর্যাদা কিন্তু আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিয়েছেন। আপনাদেরকে আযাব দিতে আল্লাহ তাআলা লজ্জা পান, কেন আপনারা গুনাহ করতে লজ্জা পান না? এজন্য আসুন মুরব্বী যারা রয়েছে আখিরাতের কথা চিন্তা ভাবনা করে আমরা আল্লাহর দিকে আসি, ইসলাম ধর্মের দিকে আসি। সম্মানিত এলাকাবাসী।